আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা যারা 2025-এর এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে SSC 2025-এর উচ্চতর গণিতের চূড়ান্ত সাজেশন দিব। অর্থাৎ যাদের এখনও উচ্চতর গণিতের সিলেবাস শেষ হয়নি অথবা যারা অল্প অধ্যায় পড়ে ভালো মার্ক তুলতে চাও তাদের জন্যই আজকের ভিডিওটি। চলো তাহলে ভিডিওটি শুরু করি। শুরুতেই আমরা সৃজনশীল অংশ দেখব। দেখো এখানে যে কয়টি অধ্যায় দেওয়া হয়েছে এই অধ্যায়গুলো তোমরা যদি খুব ভালোভাবে সমাধান করো তাহলে এখান থেকেই তোমরা 5 থেকে 6টি সৃজনশীল প্রশ্ন কমন পাবে। দেখো এখানে প্রথমেই প্রথম অধ্যায় সেট ও ফাংশন, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এরপর রয়েছে সপ্তম অধ্যায় ধারা, দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, 11 অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, 12 অধ্যায় ভেক্টর, 14 অধ্যায় সম্ভাবনা। অর্থাৎ তোমরা যদি এই অধ্যায়গুলো খুব ভালোভাবে সমাধান করো তাহলে উচ্চতর গণিতে এই অধ্যায়গুলো থেকেই 5 থেকে 6টি সৃজনশীল খুব সহজেই কমন পাবে। দেখো এখানে দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এই অধ্যায় থেকে অবশ্যই একটি প্রশ্ন থাকবে। 12 অধ্যায় ভেক্টর, এখান থেকেও অবশ্যই একটি প্রশ্ন থাকবে। সম্ভাবনা 14 অধ্যায়, এখান থেকেও অবশ্যই একটি প্রশ্ন থাকবে। অর্থাৎ দ্বিতীয়, 12 এবং 14 এই তিনটি অধ্যায় থেকে তোমরা শিওর তিনটি সৃজনশীল পাবেই। এবং এই বাকি চারটি অধ্যায় প্রথম, সপ্তম, দশম এবং 11 এই চারটি অধ্যায় থেকে তোমরা আরও দুইটি সৃজনশীল কমন পেয়ে যাবে। কাজেই এখানে যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে এই অধ্যায়গুলো তোমরা যদি খুব ভালোভাবে সমাধান করো তাহলে আর কিচ্ছু লাগবে না, এই অধ্যায়গুলো থেকেই উচ্চতর গণিতের 5 থেকে 6টি সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে। এবারে আসি এমসিকিউ অংশ। এমসিকিউ অংশ কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে টেস্ট পেপার অথবা গাইডের এমসিকিউ অংশ সলভ করতে হবে। যে কোনো গাইড অথবা টেস্ট পেপারের এমসিকিউ অংশ খুব ভালোভাবে সলভ করলে তোমরা এমসিকিউ অংশটি কমন পাবে। অর্থাৎ তোমার সিলেবাসে যে কয়টি অধ্যায় রয়েছে এমসিকিউ এর জন্য সবগুলো অধ্যায়েরই এমসিকিউ সলভ করতে হবে।
সর্বোপরি এমসিকিউ অথবা সিকিউ এর জন্য অবশ্যই বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। বোর্ড প্রশ্ন সমাধান না করলে তোমার কমন পাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। অর্থাৎ এখানে আমি যেই অধ্যায়গুলো দিয়েছি এই অধ্যায়গুলোর বোর্ড প্রশ্ন সমাধান করলে তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। কাজেই এই অধ্যায়গুলো ব্যতীত অন্য কোনো অধ্যায় করার দরকার নেই এবং এখানে যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো থেকে কোনো অধ্যায় কিন্তু বাদ দেওয়া যাবে না। এখানকার সকল অধ্যায়গুলোর বোর্ড প্রশ্নই তোমাকে সমাধান করতে হবে। তাহলেই তুমি বোর্ড পরীক্ষায় এখান থেকে 5 থেকে 6টি সৃজনশীল খুব সহজেই কমন পাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।